ও পাগলা রে পাগলা রে পাগলা রে, কেনে বুঝিলি না? ও পাগলি তোর পাগলি তোর পাগলি তো প্রেম দিবানা। সেজে গুজে রইলাম বসে, ঘোরা হবে না মনে হয় আমার স্বামীর দোষে। ও পাগলা রে পাগলা রে পাগলা রে, কেন বুঝিলি না? ও পাগলি তোর পাগলি তোর পাগলি তোর প্রেম দিবানা। ভালোবেসে দিয়ে গেলি ধোকা, ভালোবেসে দিয়ে গেলি ধোকা, পাগলা তোর পাগলি কাঁদে একা একা, পাগলা তোর পাগলি কাঁদে একা একা, পাগলা তোর পাগলি কাঁদে একা একা। সত্যি ভাগ্য করে এক পিস স্বামী পেয়েছি, ওর মতন স্বামী পেয়ে আমি যা খুশি, লোক লটারিতে এক কোটি টাকা পেলে মনে হয় এত খুশি হয় না। আমি শুধু ভাবছি আগের জন্মে কি পাপ করেছিলাম, তাই ওর মতন একটা ভয়ঙ্কর প্রাণী আমার কপালে জুটিয়েছে। সংসারে আমার সঙ্গে যে ব্যবহার মানুষটা করে, ওর ব্যবহারে মাঝে মাঝে মনে হয় আমি সুসাইড করি, কিন্তু ভয়তে করি না, যদি আমি মরে যাই। ওসব বাড়ির কথা থাক, লোকটা বাইরে থাকে, আমি ফোন করেছি, দেখো যেখানে থাকো সকাল সকাল বাড়ি এসো, আজকে দুজনে ঘুরবো। লোকটার জন্য সকাল থেকে এগারোটা পর্যন্ত ডায়মন্ড হারবার স্টেশনে দাঁড়িয়ে আছি, তার এখন আসার নাম নেই।
আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না। আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না। আমার জন্মদাত্রী মারছে কিসে কম ঝুমা, আমার জন্মদাত্রী মারছে কিসে কম ঝুমা। আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না। আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না।
আমার স্বামী জিনিসটা যত ভালো ওপর থেকে ভাবছো তত ভালো নয়, ভেতরে একবার চারশো বিশ।
যখন আমি ঘরে আসি তখন থেকে নিরামিষি, যখন আমি ঘরে আসি তখন থেকে নিরামিষি। বলে শাক সবজি প্রোটিন বেশি, শাক সবজি প্রোটিন বেশি, মাংস হবে না। আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না। আমি তফাৎ বুঝি না, দুজনার তফাৎ বুঝি না।
কটা বাজে? সবে আসার তোমার সময় হলো, তাহলে এত দেরি কিসের?
আমি তো কালকে রাত্রে চলে আসতুম, সবে আমি বাড়ি আইবো আর দিকে আমাদের কারখানা আগুন লেগে গেছে।
ও ভগবান, আগুন ধরেছে নাকি? তারপর কি হলো?
হ্যাঁ গো স্যার, আগুনে পুরো মরে গেছে, সবাই দু লাখ টাকা করে পেয়েছে।
আচ্ছা আচ্ছা, দু লাখ টাকা?
হ্যাঁ, আমি তো সেই সময় হোটেলে খেতে গেছিলুম।
হ্যাঁ গো, তখন তুমি কোথায় ছিলে গো? ও মহাবেদ দে, খিদেটা তোমার ওই সময় পেল, আর পাঁচটা মিনিট দেরি করে গেলে দু লাখ টাকাটা আমার ঘরে ঢুকতো।
সে কি তোমার মৃত্যু কামনা করছো?
তুমি আমার স্বামী, তোমার মৃত্যু কামনা করতে পারি? কালকে সকালবেলা ফোন করেনি যে দেখো যেখানে থাকো সকাল সকাল বাড়ি এসো, আজকের দিনটার কথা মনে আছে?
আজকে কি দিন গো?
আজকে তো ভালোবাসা দিবস,
আজকের ভালোবাসা দিবস। ও ওই জন্য আমি ট্রেনে করে আসতেছি, দেখি ছেলেমেয়েরা সব একটা করে ছাতার ভিতরে বসে আর ভালোবাসা দিবস পালন করতেছে।
তারা তো তবু পালন করছে, তুমি যে টাইমে এসছো না তোমার উপর যা রাগ হচ্ছে না, যাও, তোমার সঙ্গে আমি কথাই বলবো না।
আরে বাবা, রাগ করছো কেন?
রাগ করবে না? আরে রাগ করাটা মেয়েদের তো অধিকার।
বাড়ির বাড়ি মেরে সোজা করা ছেলেদের দরকার।
মানে তুমি আমার স্বামী হয়, তুমি আমায় মারতে পারবে?
না, আমি এমনি বলেছি,
তোমার জন্য সকাল থেকে দাঁড়িয়ে আছি, তুমি আমায় মারবে?
রাগ করছো আমি এমনি বলেছি।
ঠিক আছে, আমি রাগ করিনি। তোমার একটা সত্যি কথা বলি, তুমি না তুমি না আমার হৃদয় চুরি করে নিয়েছো।
হ্যাঁ বলো। দেখো বাজে কথা একদম বলবে না।
কি?
আমি গরিব হতে পারি কিন্তু চোর নয়।
ও বাবা, ইয়ে কোন পাগলের পাল্লায় পড়লাম বলো তো? চোর নাকি? ও গো, চোরের কথা বলছি না, হৃদয় চুরি, হৃদয় চুরি।
ও মানে মঞ্চুরি?
ইয়েস,
ও তাই বলবে তো। দাদা আমি শুধু চিন্তা করছি যে আমার বউ আমার আজকে এত ভালোবাসতেছে কেন?
ভালোবাসবো না? দেখো, স্বামী হলো পতি পরম গরু।
কি?
এই সরি, মুখ ফসকে বেরিয়ে গেছে। পতি পরম গুরু, তাকে তো ভালোবাসতে হবে বলো।
ও দা, তোমরা কি মনে করো তোমার বউ আমার রাগ করে বলছে? না গো, এই তো আমি সেদিন দাবায় পান্তা খেতে বলেছি, আমাদের বড় বলছো ঝুমা একটা লঙ্কা দাও না গো, বলতে পা দিয়ে ঠেলে দিল।
হ্যাঁ, কাঁচা লঙ্কা হাত হাতে দিলে তো ঝগড়া হয়, ওই জন্য করে আমি ফুটবলের মতন পা দিয়ে ঠেলে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, ঝগড়া আমার ভয়ে।
এই শোনো, দেখেছো নদীর পাড়ে কেমন ঘুরছে, দেখেছো জোড়া জোড়া?
বলো। হ্যাঁ, ওই ছেলেমেয়েরা জোড়া জোড়া বসে আছে।
হ্যাঁ, ওই চালি আর ফতে কেমন ঘুরছে দেখেছো? আমার ইচ্ছা তোমাকে নিয়ে আমি নদীর পাড়ে নৌকা চড়বো।
আমার ইচ্ছা, আমি তাকে বলে বলে করে বলতে পারিনি।
ওই মাঝ নদীতে গিয়ে তুমি হবে সুখ, আমি সারি।
তবে এসো দুজন নৌকা চড়ি।
আরে দেরি করে না, এসো।
ও দা, তোমরা কি ভাবছো আমি মাঝি? আর না, আমি হলাম পাজি। আর ছেলে মেয়েদেরকে নিয়ে মাঝি যেতে আমি রাজি।
ও দা, তুমি কি নৌকাওয়ালা?
তা তোর কি মনে হচ্ছে আমি বড় বোনা?
না না, দুই লোকের চড়ো, ওই জন্য জিজ্ঞাসা করছি।
তা চলবি তো আয়।
ভাড়া কত করে?
তিনশো টাকা।
কত করে?
আরে ভাই তিনশো টাকা।
ঝুমা, আমি কি বলি শোনো, আমরা নৌকা চড়বো নি, আমরা গিয়ে টোটো চড়বো।
কি? কেন? এই টোটো পৃথিবীতে সব থেকে কঠিন কাজ কি জানো?
কি গো?
ওই টোটো চালানো। বাবা, একবার যদি চার্জ শেষ হয়ে গেছে সারাদিন ওই রাস্তায় ঠেলে মরতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে চড়বো নি।
এ ভাই আস্তে আস্তে বস, আস্তে আস্তে বস, নদী প্রচুর ঢেউ, আস্তে আস্তে বস।
দেখো প্রচুর ঢেউ উঠেছে, আসতে বসো। বাবা ঢেউ উঠছে।
এই ঝুমা, এই নদী এত ঢেউ হয় কেন বলো তো?
এ বোকার আমি কি দিয়ে বোঝাই নদী ঢেউ হয় কেন? একটা গুল মেরে দিই। আচ্ছা তুমি বলছো নদীতে কেন এত ঢেউ হয়?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমরা পূর্বপুরুষ ধরে থেকে আসতেছি রুটি রুটি গোল হয়।
হ্যাঁ,
আচ্ছা রুটি গোল হয় কেন বলো তো?
আমি জানি না।
তাহলে নদীতে কেন ঢেউ হয় সেটা আমিও জানি না।
ও আচ্ছা, এই ও ঝুমা তোমাকে হাত দিল কেন?
হ্যাঁ
ও তোমাকে হাত দিচ্ছে কেন?
আরে ভাই ডাল লেগে ডাল
তার দাঁতটা ঠিক করে মার।
এ তা ও তো বলছে ডাঁড় গোজা লেগেছে, তা তোমার কেন এত উত্তেজনা ভাব নিচ্ছ? হ্যাঁ এই বাবা তুমি ডাল পাঁচ সেকেন্ড সেখানে ঢুকে দিওনি, লাগে বাবা গো।
বাবা গো, নদীর জল এত নোনা হয় কেন বলো তো?
কি নদীর জল? এই স্বামী বুঝিয়ে বলছি যে কত লাখ লাখ মাছ নদীতে খেলা করছে, সময় পার হয় না, কি করবে?
হ্যাঁ বলো বলো। আচ্ছা আচ্ছা,
ওদের গার ঘাম বার হয়ে নদীর জল সব নোনা হয়ে গেছে।
সে কি?
হ্যাঁ তুমি জানো না?
না
ও বাবা, এসব নদী একটা করে মাছ আছে, সেসব মাছ শীতকালে সোয়েটার আর জ্যাকেট পরে থাকে।
দাদা, আমার বউ মাছের সম্পর্কে এত জানে, এ যেন মাছের সঙ্গে জুটে ছিল। আজকে ভালো ভালো দিও, ও তো চুল আটার মতো ধরা আছে কেন?
আরে বাবা কি হয়েছে, উত্তেজনা ভাব নিচ্ছ কেন?
ও তোমার চুল খাচ্ছে কেন?
এই এত উল্টো পাল্টা দেখার কি আছে?
শালা নজর খারাপ।
এই ও যা খাচ্ছে খাক না, আমি কি ক্যাডবেরি গলে গেছি?
হ্যাঁ গো ঠিক আছে তো,
আমি তো তোমার জিনিস সেরম সেরম সামনে বসে আছি, আমার কথায় কিছু খসেছে?
হ্যাঁ রানিং অবস্থা। নো নো,
তাহলে এত উল্টো পাল্টা ভাব নিচ্ছে কেন? এই ও যা খাচ্ছে খাক না, একটা প্ল্যান করেছি, এখন যা খাচ্ছে খাক, নামার সময় তো পয়সা দেবনি,
কি গো? হ্যাঁ হ্যাঁ, ও পয়সা দেবে না? ও তাহলে ও যত খায় খাকে।
শোধ বোধ করে দিচ্ছি তো।
ঝুমা, আমি তোমার একটা প্রশ্ন করবো।
বলো।
আচ্ছা বলো তো ঝুমা, এমন কোন জিনিস যে ফ্রিজে রাখলে ঠান্ডা হয় না, আমরা তাকে সবাই গরম বলি?
ইয়ে মালটা মনে হয় না ওর গুঁতো খাবে বলে লেগেছে।
আমি তো জানি তুই বলতে পারবে না।
তা তুমি বলো।
গরম মশলা।
মানে?
হ্যাঁ, তুমি গরম মশলা ফ্রিজে রাখবে, ও যখন ফ্রিজ থেকে বের করবে ওর কি ঠান্ডা মশলা বলবে? সবাই তো গরম মশলা বলবে।
ও বাবা এ ঠিক বলেছে। হ্যাঁ গো, এক তো বুদ্ধি কোথায় ছিল গো?
হ্যাঁ, এই জোগাড়ে কাজে কাজে শিখেছি।
গোকর থেকে
এ কি লাগাতে শিখেছে, কি লাগাতে?
কি না কাছে, কি না রকম জোগাড়ের কাছে। ও ঠিক আছে, সত্যি তোমার বুদ্ধি গো, যেমন করছি।
যেমন খুশি তেমন সাজো। হ্যাঁ
ও বাবা কি সুন্দর বুদ্ধি তোমার গো।
ঝুমা, তোমার একটা কথা জিজ্ঞাসা করবো?
বলো।
আচ্ছা বলো তো ঝুমা, বউ তুমি কার?
কি? আমি আমি আবার কার গো? ওই রাত্রে যার যখন অনলাইনে পাই আমি তার।
তুই কি বললে?
এই মাথাকে বলতেছি, আমি তোমার মাথা ছিঁড়ে বলতেছি, আমি কিছু বলিনি।
কি বললে? আমি মরে যাবো,
এই এ না গো, তুই গলা দাঁড়িয়ে দাঁড়িয়ে গলা দাঁড়িয়ে, আমি তোমার, তুমি কৃষ্ণ আমি রাধা।
আমার গলায় দড়ি দেবো। তুমি ধোপা, আমি গাধা।
মানে?
হ্যাঁ, তুমি তার গাধার মতো করে রেখেছো, ওই জন্য বলছি।
তুমি আমায় একদম ভালোবাসো না।
ও মাইনে ভালোবাসি না, আমি তাকে প্রচুর ভালোবাসি, এক সমুদ্র ভালোবাসি।
না। কতটা গো? পাশের সূর্য তুমি হৃদয়ের নূপুর জানি, গোধূলির রঙ গায়ে মেখে নাচবো শুধু রিনি ঝিনি।
ভালো লাগে। গোলাপি খামটা এনেছি, চুপি চুপি তুমি রেখে দাও, কোন ফুল ভালোবাসো তুমি, নামটা শুধু জানিয়ে।
ঠিক এটাই আমার প্ল্যান ছিল। আমার জীবনে সব থেকে বড় ভুল করেছি প্রেম করে ওই বোকাটাকে বিয়ে করে, সেই ভুলটাকে আমি নদীর জলে বিসর্জন দিয়ে দিলাম দিলাম।
তাহলে ঝুমা আজ থেকে পতাকাটা সব সরে গেল।
একজন আছে, সেটা আমার শাশুড়ি। শোনো, আমি যেমন করে গিয়ে বলবো আমার শাশুড়ির কাছে, তুমি বুঝিয়ে বলবে।
হ্যাঁ,
ও আজ যেমন আনন্দের স্লোগান দিতে ইচ্ছা করছে,
আরে কি গো, জিন্দাবাদ।
স্বামী মরুক প্রেমিক থাক।
ওরে খোকা, আমাকে আমাকে ছেড়ে চলে গেলি বাবা। দেখতে দেখতে একটা বছর হয়ে গেল বল না। তোকে তোকে ছাড়া যে থাকতে ভালো লাগে না, কি করে থাকবো বল? আমি যে মা, আমি যে তোকে ছাড়া থাকতে পারি না রে খোকা। জানিস জানিস তোর খোকা, বৌমা বৌমা সারাদিন তোর কথা চিন্তা করে, আর বাড়ির বাইরে বের হতে পারে না। বাড়ির বাইরে বের হলে পাড়ার ছেলেরা কত খারাপ কথা বলে। আমি আমি মা হয়ে তা সহ্য করতে পারি না। তাই আমি ঠিক করেছি আজকে দিনে তোর বাৎসরিক কাজ, এই কাজের দিনে আমার পছন্দ করা ছেলের সাথে বৌমার আবার নতুন করে বিয়ে দেবো।
না, আমি বিয়ে করব না।
কেন করবি না মা?
দেখো মা, তোমার ছেলে যেখান থেকে চলে গেছে, আমি কি তোমার ছেড়ে গেছি? আমি তো তোমার দেখাশোনা করছি, আমি বিয়ে করব না।
ওরে মা, আমার কথা চিন্তা করে কি হবে? তুই সুখে থাকলে তো আমি সুখে থাকবো রে মা।
ঠিক আছে মা, তোমার পছন্দ করা ছেলে কিন্তু আমি বিয়ে করব না। আমি যাকে পছন্দ করব তার সঙ্গে আমার বিয়ে দিতে হবে।
তোর পছন্দ করা ছেলেটা কে রে মা?
মদন, ও পাড়ার মদন।
আরে ওর সঙ্গে তো তোর আমি বিয়ে ঠিক করেছি।
হ্যাঁ, ও বাবা, এ বুড়ি তো আগে থেকে বিয়ে কাজ রেডি করে রেখেছে। ও মা, যদি হয় মদন তাহলে করো বিয়ের আয়োজন। আহা মদন, এসো এসো। এই এটা কি হলো?
আরে বিয়ের আগে সাত পায়ে ঘুরে নিলাম।
তোমার আর ঘুরতে হবে না, বুড়িকে বুঝিয়ে বলো।
হ্যাঁ বলছিলাম মাসিমা,
কে বাবা মদন এসছিস? বস বাবা এখানে।
হ্যাঁ মাসিমা তুমি জানো এই বাজারের সেকেন্ড হ্যান্ড মেয়েকে আমি বিয়ে করছি, আর সেকেন্ড হ্যান্ড মেয়েকে বিয়ে করতে গেলে তোমার সম্পত্তি আমার নামে লিখে দিতে হবে।
আরে দেবো রে বাবা দেবো, আমি সম্পত্তি নিয়ে কি করবো? যা আছে তোদের নামে সব লিখে দেবো। দে বাবা দে, কোথায় সই করতে হবে দে।
হ্যাঁ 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 এসো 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 মাসিমা, মাসিমা মারো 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 মাসিমা মারো, এই জায়গায় মারো মারো।
এ সম্পত্তির মালিক হয়েছে আজ থেকে। এই এই মুহূর্তে বুড়িকে ঘাট ধরে বাড়ি থেকে বার করে দাও।
ঠিক বলেছো।
বাবা এ কি বলছো তুমি? আমি বিশ্বাস করে সব লিখে দিয়েছি, তুমি তুমি আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারলে?
এই বুড়ি, কালকে উঠে দেখেছিস? কালকে উঠে নিজের ছায়াকে শালা ছোবল মারে।
ও আমি বুঝতে পেরেছি, এতদিন আমি দুধ কলাতে কাল সাপ পুষছি, সেই সাপটা আজ আমায় ঘুরে পড়ে ছবল মারলো।
আরে তুমি বিয়েটা করো না।
না এ
আমার এই বিয়ে, এই তুই আমার বিয়ে করতে দিবি না?
আরে মাসিমা,
বুড়ি আমার খাবি, আমার বাড়িতে আছিস, বেরিয়ে যা। আমি বলছি আমার বাড়ি থেকে তুই বেরিয়ে যা।
জানিও গো তুমি কত জালিমাল, ঘরে রেখে লোকের দিচ্ছ আজ আমি ফিরে এসেছি সেই কারণে দুজনার আজকে চেরা করব। ভালোবাসো আর নাই বাবাসো, আমি তোমার ভালোবেসে যাব, আমি তোমার ভালোবেসে যাব, আমি তোমার।
কে কে বাবা তুই? তোর গলাটা খুব চেনা চেনা লাগছে।
আরে মাসিমা, আপনি আমাকে চিনবেন না, আপনি এদিকে আসুন, বসুন।
এই বলা নেই কনে হুট করে বাড়ির মধ্যে ঢুকে সোহাগ দেখাচ্ছ কে তুমি?
হ্যাঁ বলছি কি শুভঙ্করের বাড়ি?
তার সঙ্গে কি দরকার?
হ্যাঁ আমি এলআইসি অফিসে আসছি। শুভঙ্কর বাবু এলআইসিতে কিছু টাকা জমিয়েছিল, সে টাকাটা সুদ আসলে তিন লাখ টাকা হয়েছে, সে টাকাটা দেওয়ার জন্য আমি এসেছি।
ও বাবা স্যার শুনবেন না, কোথায় যাচ্ছেন স্যার? ওই যে আমি শুভঙ্করের স্ত্রী, টাকাটা আমায় দিন।
আপনি শুভঙ্করের স্ত্রী?
হ্যাঁ।
কিন্তু শুভঙ্কর তো মারা গেছে, আপনি কি আবার বিয়ে করছেন নাকি?
এই স্যার অপরাধ নেবেন না স্যার, হ্যাঁ বিয়ে করছি। মানে হয়েছে কি স্যার, একা থাকতে ভালো লাগে না, প্রচুর ঠান্ডা পড়েছে, ওই জন্য করে বিয়ের কাজটা সারছি আর কি।
স্যার ঠিক আছে, কিন্তু আপনি কাকে বিয়ে করছেন?
কেন?
আর ওখানে কি আছে কি? আমাকে দেখুন, আমাকে যদি আপনি বিয়ে করেন আমি আপনাকে রাজরানী করে রাখবো।
তুমি আমায় রাজরানী করবে?
হ্যাঁ, আমার টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব তোমার নামে করে দেবো।
তোমার টাকা পয়সা সব আমার দেবে?
একদম।
আমার মেয়েকে কিনে দেবে?
হ্যাঁ একদম।
সব কিছু দেবে? তাহলে তুমি ক্যান্সেল।
যা ভাই যা।
কি আমি ক্যান্সেল?
ক্যান্সেল।
ঝুমা সত্যি কথা বলো, কেন কাল সকাল তোমার দুটো মেয়েকে একটা ব্লাউজ কিনে দিইনি?
কি ও নিয়ে বাড়ি যাও, আমি চাই না, আমি টাকা চাই, টাকা টাকা চার ঝুমাও তার।
যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবই কেলে মদন।
ও ইয়েস।
কি আমি কেলে মদন? আচ্ছা কেলে মদন নামটা জানলো কি করে?
না তুমি কেলে মদন নয়, তুমি তো গোবর্ধন।
কেলে মদন গোবর্ধন সাধন। আচ্ছা তুই ঠেলে ফেলে দিলি, তা আমাকে গোবরে ঠেলে ফেলে দিলি।
যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবই কেলে মদন।
ও মাই গড, আমার খাবারের নজর দিচ্ছে, আর ওই খাবার খেয়ে যদি আমার শরীর খারাপ হয় না, তোর আমি চোখ তুলে নেবো।
দাদারে তার নজর দিলি তো দিলি, টাকার পোচা ডাস্টবিনে নজর দিলি।
বড় বড় কথা বলিস কে তুই হরিদাস পাল?
জমি কারে দেখলি না তুই ফাঁকা বুঝে গানলি ফল।
এই তার মানে
দাদা তুমি তো বিরাট বড় হেলো, তুমি যে জায়গাটা হাল নামিয়েছো এই জায়গার মালিককে জায়গা তাকে নম্বর কত কিছু না জেনে শুনে সরাসরি হাল নামিয়ে দাঁড় বসে আছো।
আকালে স্বামী হারায় এমনই পোড়া কপাল,
দইকে ভাঁড় ভাঙবে এরা হলো সেই গোপাল।
না দাদা, আমি গোপাল নয়, আমি হচ্ছে নাড়ু গোপাল।
দাদা এরা হলো কলিযুগের গোপাল, এরা খাবে কম কিন্তু হাটকাবে বেশি।
বড় বড় কথা বলিস কে তুই হরিদাস পাল?
জমি কারে দেখলি না তুই ফাঁকা বুঝে গানলি ফল।
আকালে স্বামী হারায় এমনই পোড়া কপাল।
দইকে ভাঁড় ভাঙবে এরা হলো সেই গোপাল।
ভগবান নিল তুলে বুক ভেসে যায় চোখের জলে, ভগবান নিল তুলে বুক ভেসে যায় চোখের জলে, টাকাটা দে বাছা ধর।
যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবো কেলে মদন।
ইয়ে বাবা, মদন কি এখন মোবিল ডান্স শুরু করেছে?
আর আমার টাকা না থাকতে পারে, কিন্তু আমি নেচে নেচে বিয়ে করব।
তুই এখান থেকে যাবি না তোর নামের আগে চন্দ্রবিন্দু বসিয়ে দেবো।
নিজু মোল্লা, তুমি যেখানে থাকো স্টেজে এসে দেখা করো। নিজু মোল্লা, তুমি এই মুহূর্তে এখনই মাইক্রোফোন তোমার কাছে আছে, এখানে জমা দিয়ে দাও।
এইসব কথা এখানে গান চলাকালীন বলছেন, চল চালু করো।
কি বলো দেখো দাদারা, চার বছর ধরে ভালোবাসা করছি, চার চার বছর ভালোবাসা করে চারটে নৌকা আমি লিখে দিলাম, আর এখন মধ্যে তুই এখান থেকে বেরিয়ে যা।
চাই না তোকে আমি এখান থেকে গুঁড়ো চট।
কঞ্চিতে কাজ হবে কি লাগবে যে তাই ষোলো রড।
এ স্যার, রডের ব্যাপারটা আমার দিলে না অন্য কারোর দিলে?
না না বলছি ষোলো রডের কাজ আছে, এখানে দশ হাজার ঢালাই ফেললে ও তো ছাদ ভেঙে ঢুকে যাবে।
কি লাভ হলো করে জেনারেটর মাইক প্যান্ডেল?
তিরিশ কাটা বলে ঘোড়া কি হবে ছোট হ্যান্ডেল। দাদা এটা ডবল সেভেন ইঞ্জিন আছে, এখানে চার মিনিট হ্যান্ডেলে পাক দিলে ও জিনিস টান নেবে না।
চাই না তোকে আমি এখান থেকে গুঁড়ো চট।
কঞ্চিতে কাজ হবে কি লাগবে যে তাই ষোলো রড।
কি লাভ হলো করে জেনারেটর মাইক প্যান্ডেল?
তিরিশ কাটা বলে ঘোড়া কি হবে ছোট হ্যান্ডেল।
টাকাটা দে আমার বেঁচে যাবে অভাগী মা, টাকাটা দে আমার বেঁচে যাবে অভাগী মা, তুই আমার ছেলেরই মতো।
যদি বলো টাকা প্রয়োজন করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবো কেলে মধু।
জানিস জানিস তোর বাবা, ওরা আমার সব সম্পত্তি লিখে নিয়েছে, আমায় তাড়িয়ে দিয়েছে, এখন আমি কোথায় যাবো বল বাবা? টাকাটা তুই আমায় দে।
আরে মাসিমা থামুন, আমি এসেছিলাম আপনাদের টাকাটা দেওয়ার জন্য, কিন্তু আপনাদের কারো ব্যবহার আমার ভালো লাগেনি, তাই টাকাটা নিয়ে আমি চলে যাচ্ছি।
ওগো কি কোথায় আছো সুখ? আমার আমার বাড়িতে ডাকাত পড়েছে, আমার টাকা নিয়ে গেল গেল গেল। এই আমার স্বামীর টাকা নিয়ে যাওয়ার তুমি কে?
আমি শুভঙ্কর বঙ্কর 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 বঙ্কর।
ওরে খোকা, কোথায় কোথায় বাবা বল না। ওরে শুভঙ্কর, তুই এখনো বেঁচে আছিস?
হ্যাঁ গো মা, আমি বেঁচে আছি, ভগবানের দয়া আর তোমার আশীর্বাদ আর আমার ভাগ্য আমাকে ফিরিয়ে এনেছে গো মা।
খোকা রে,
জানো মা, তোমার বৌমা তোমার বৌমা আমাকে নদীতে ঘুরতে নিয়ে গিয়ে ওই মাঝ নদীতে গিয়ে আমাকে নৌকায় থেকে ফেলে দিয়েছিল।
হ্যাঁ আমি পেরেছি। জীবনে কোন সুখটা তুমি আমায় দিয়েছো? কোন সুখটা তুমি আমায় দিয়েছো? পেরেছো পেরেছো আমার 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 মনের আশা পূরণ করতে? ওই সমাজের দিকে তাকিয়ে দেখো, চারটা খুঁটির উপর খড়ের ছাউনি তুলে দিলে সেটাকে ঘর বল না। সেই ঘরটাকে বাঁচিয়ে রাখতে গেলে এখনকার সমাজে টাকার প্রয়োজন। আমি আমি টাকার উপর থাকতে চেয়েছিলাম, সে সুখ তুমি আমায় পূরণ করতে পারোনি। আমি আমি কারোর ভালোবাসা চাই না, এই সমাজে শুধু টাকা চাই, টাকা। সেই টাকা তুমি আমায় দিতে পারোনি। যে দিয়েছে তাকে মেরে তার হাত ধরতে আমি বাধ্য হয়েছি।
ছি ছি বাবা ছি, আমি ভাবতে পারিনি আমার ছেলের জীবনটা তুমি এইভাবে নষ্ট করে দেবে। আমি তো আমার মেয়ের মতো ভেবেছিলাম, আমি তো বুঝতে পেরেছি বিষের থেকে বিষাক্ত যারা আপন হয়ে ছবল মারে তারা।
মা,
আমি আমি আমার সংসারে আমি তোমায় মেনে নিতে চাই না। আমি তোমায় পুলিশের হাতে তুলে দেবো। আমি আমি তোমায় জেলের ঘানি টানাবো।
না মা, ও মা, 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 মা,
এই বুড়ি পুলিশ ডাকতে গেছে, জেলের ঘাড়ি টানতে হবে, চলো পালিয়ে চলো।
থামো। ছি ঝুমা ছি, তোমার লজ্জা করে না? তুমি এতটাই ছোট, এতটাই নিচ, আজ টাকার জন্য নিজের স্বামীকে তুমি দূরে ঠেলে দিচ্ছ। আর কালকে আমার যখন টাকা থাকবে তুমি তো আমাকে দূরে ঠেলে দেবে। তাই তোমার সঙ্গে আমি ভাষণ চাই না, আমার মন থেকে আমি তোমাকে ডিলেট করলাম। দাদা দাদা আমার ভুলে দাদা, পারলে ক্ষমা করে দে দাদা, পারলে আমাকে ক্ষমা করে দে।
দাদা মারি, আমার ভুল হয়েছে, তোর বেটা আটকানো, তুই যখন এসেছিস ওই জিনিসটা না তুই চলে যা।
তোর ভাই তোর পেট খান না মাথা গরম রে। আর ওই কাল লাগিনি গাই বে করবো, আর ওকে যদি বে করি ও তোমাকে বিদেশে পাচার করে দেবে।
করবি না?
তাই ভাই আমি চললাম রে ভাই, এ আমি চললাম রে ভাই, আমি চললাম।
ও দা দাদা, ও দা।
আচ্ছা, আবার নতুন করে এই সম্পর্কটা মেনে নেওয়া যায় না?
হ্যাঁ, আর আমি তো তোমার আমার সম্পর্কটা নতুন করে মেনে নেওয়ার জন্য এসেছি।
হ্যাঁ,
আমি শুধু একা আসিনি, তুমি টাকা টাকা করছিলে না, তোমার জন্য দু লাখ টাকা এনেছি।
তুমি আমার জন্য টাকা নিয়ে এসেছো? দেখেছো দেখেছো, এই না হলে সৌর ছেলে আমার স্বামী, ছেলেটা আমার জন্য টাকা নিয়ে এসেছে। এই দেখো, দাও দাও টাকা দাও।
আরে ঝুমা, যাও টাকাটা আলমারিতে গুছিয়ে দাও, যাও।
অবশ্যই গুছিয়ে রাখবো। কোথায় টাকা বাবা? এ কি মোটা, এ কি মোটা বাবা রে, বাড়ির বা এ কি, এ তো টাকা নেই, এ তো দুটো।
মোটা বান্ডিল।
তুমি আমাকে মারলে?
হ্যাঁ, আমি তোমাকে মারলাম। তোমার মধ্যে মেয়েদের না টাকা নয়, এই জুতোটাই যথেষ্ট।
মারো আমাকে, যত খুশি মারো, শুধু তুমি আমাকে একবার বিশ্বাস।
বিশ্বাস, আমি তোমাকে বিশ্বাস করবো। বিশ্বাস একবার আঘাত লাগলো না, সে আঘাতের ক্ষত কখনো পূরণ হয় না। একটা পুরুষ যখন ইনকাম না করতে পারে তখন তোমার মতন মেয়েদের টাকার চাহিদা বাড়ে, আর সেই পুরুষ যখন টাকা ইনকাম করার জন্য ব্যস্ত থাকে তখন তোমার মতন মেয়েদের যৌবনের চাহিদা বাড়ে। ওই জন্য তো ওই জন্য তো নারী পুরুষকে হারিয়ে ফেলে।
ঝুমা, পুরুষ হলো চাহিদা পূরণ করার মেশিন। চাহিদা পূরণ করতে পারলে বেশ, আর না করতে পারলেই শেষ। দেহ ব্যবসার মেয়েদের থেকে না মন ব্যবসার মেয়েগুলো অতি ভয়ঙ্কর হয়, কারণ দেহ ব্যবসার মেয়েগুলো টাকা নিয়ে কাউকে ঠকায় না, বরং তারা সবাইকে সান্ত্বনা দেয়। আর একজন মন ব্যবসায়ের মেয়ে একজন বেঁচে থাকা মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দেয়, বানিয়ে দেয়, বানিয়ে দেয়, বানিয়ে দেয়। বলছি ঝুমা, তোমার সঙ্গে একই ছাদের নিচে থাকা আমার দ্বারাই সম্ভব না। ঝুমা, তুমি এখান থেকে চলে যাও। ঝুমা, তুমি এখান থেকে চলে যাও।
আমি ভুল করেছি, তুমি বিশ্বাস করো, আমি যে টাকার নেশায় অন্ধ হয়ে গেছিলাম তখন বুঝিনি টাকার থেকে তার স্বামী কতটা মূল্যবান। আজ বুঝতে পারছি এই সমাজে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মানুষ অনেক আছে, কিন্তু হাত ধরে তোলা মানুষের অভয় অভয় অভয়। তাই আজ সবকিছু ভুলে সমাজের একটা ঘৃণ্য নারী আবার নতুন করে তার স্বামীর হাত ধরে বাঁচতে চায়, তাকে তুমি ফিরিয়ে দেও না, তাকে তুমি গ্রহণ করো, গ্রহণ করে নাও।
তার হয় না ঝুমা।
না
একটি গাছে দুইটি পাখি বেঁধেছিল বাসা, সারা জীবন থাকবে সুখে মনে তাদের আশা। হঠাৎ করে বৃষ্টি এসে ভেঙে দিল সেই বাসা। সেদিন থেকে হারিয়ে গেছে পাখির ভালোবাসা, পাখির ভালোবাসা, পাখির ভালোবাসা।
শোনো,
তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো না।
শোনো, তুমি প্লিজ তুমি আমার কথা শোনো, তুমি যেও না, দাঁড়াও আমার কথা শোনো।
তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো না। যখন জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজেই মেরে ফেলেছি। ভুলে যাব আমিও ভেবেছি ঝুমা, ভুলে যাব আমিও ভেবেছি, তুমি তো আমার গিয়েছ ভুলে, ওগো ঝুমা ভুলে যাব আমিও ভেবেছি, ঝুমা ভুলে যাব আমিও ভেবেছি, ঝুমা ভুলে যাব আমিও ভেবেছি।